কংগ্রেচুলেশন ঈদ মুবারক পুতিন কাকুর ফ্যান ফলোয়ার কারা আছেন কমেন্টে জানাবেন এই খবরটা শোনার জন্য দীর্ঘদিন আমি অপেক্ষা করছিলাম তবে আমার কাছে মনে হয়েছে প্রাথমিক যে ধাপটা সফলভাবেই কমপ্লিট হয়েছে তবে এই কমপ্লিট হওয়ার পেছনে একটা জিনিস আমি বরাবর বাংলাদেশকেও বলি যে আমাদের সামরিক শক্তি অনেক শক্তিশালী হতে হবে আমরা এই দেশে বৈশা চোটা নিয়ে বারবার খালি ধরেন রাস্তায় গিয়ে প্রতিবাদ জানালাম বিশ্বের নিন্দা করলাম বিশ্ব আমাদেরকে পাত্তা দিবে না থাকতে হবে মেশিনারিস কারণ দিন শেষে ওই যে গ্রামে একটা প্রবাদ আছে মুসলিম ভেয়ের বউ মাঝে মাঝেই বলে রাজার সাথে হাজা আর দৈরার সাথে ইডাইডি এটা কখনো সফলতা আনার সুযোগ নেই অর্থাৎ একজন রাজার সাথে আপনি যদি শখ ধরেন বা জিদ ধরেন রাজা যেইভাবে চলে আমি এইভাবে চলবো আপনাকে আরেকজন রাজা হইতে হবে ওই মাপের অর্থাৎ একজন রাজা হাতি ঘোড়া মানে যে সকল রাজার যুগ ছিল একজন রাজার যে জীবনযাপন এটা একজন সাধারণ মানুষ করতে পারে না আর দৈরা মানে হচ্ছে দরিয়া অর্থাৎ নদী বহমান বিশাল যে নদী থাকে দরিয়ার মধ্যে ঢিল মাইরামাই আপনি দরিয়াটার ভরাট করে ফেলবেন এটাও সম্ভব না কথা বলছি এই মুহূর্তে বিশ্বের অন্যতম পুতিন রাশিয়া যুদ্ধে এই দিনটা যে আসবে এটা আমরা জানতাম তবে আগে আসলে ভালো ট্রাম্পের মধ্যস্থতায় আপনারা জানেন যে দনবাস সহ বিভিন্ন এলাকা পুতিনকে ছেড়া দিতে হবে সেনাবাহিনীর সংখ্যা কমাই ফেলতে হবে এইরকম ন্যাটোতে ঢুকতে পারবেন আর সুযোগ নাই নানান শর্তের জালে ইউক্রেনকে যুদ্ধ বন্ধের জন্য প্রস্তাব দেওয়া হয়েছিল সোজা কথা আত্মসমর্পণ করতে তবে এটার প্রথম ধাপ কমপ্লিট অলরেডি রাশিয়ার সঙ্গে চলা এই যুদ্ধ বন্ধের যে শান্তি প্রস্তাব সেই প্রস্তাবে রাজি হয়েছে ইউক্রেন এখন বেশ কিছু কাগজ কলমের ছোটকার সমস্যা সেগুলো জাস্ট সমাধানের বাকি কয়েকটা সাইনের ইস্যু আছে এই তথ্য জানিয়েছেন যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা যদিও জেলি বলছে যে চুক্তি চূড়ান্ত হতে আরও কিছু কাজ বাকি আছে আমেরিকা বলছে ইউক্রেন শান্তি প্রস্তাবে রাজি হয়েছে কিছু ছোট বিষয় আছে সেগুলো সমাধান হয়ে যাবে কিন্তু তারা শান্তি প্রস্তাবে রাজি হয়েছে মানে ছোটখাটো কিছু শর্ত আছে সংযুক্ত আরব আমিরাতের আবু রাশিয়ার কর্মকর্তাদের সাথে জরুরি বৈঠকে বসেছিল যুক্তরাষ্ট্রের সামরিক সচিব সচিবোল ওই বৈঠকেই আপনার ইউক্রেনের শান্তি প্রস্তাবে রাজি হওয়ার তথ্য দিয়েছেন মার্কিন কর্মকর্তারা মার্কিনীরা ইউক্রেনীয়দের বিষয়ে যেটা বলছেন যে দেশটির জাতীয় নিরাপত্তা সেক্রেটারি রোস্তেব উমরুম তিনি বলছেন জেনেভায় আলোচিত চুক্তির মূল শর্তাবলীর উপর আমরা একটি সাধারণ বোঝাপড়ায় পৌঁছেছি পরবর্তী পদক্ষেপগুলো এখন আমাদের ইউরোপীয় বন্ধুদের সমর্থনের উপর ভরসা রাখছি এই চুক্তিটি সম্পন্ন করতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে জ্যালেন্সকির একটা বৈঠকও হতে যাচ্ছে লিখছেন যে ইউক্রেন প্রেসিডেন্ট জ্যালেন্সকির যুক্তরাষ্ট্রে একটি সফর আয়োজনের প্রত্যাশা করা হচ্ছে যেখানে চূড়ান্ত ধাপগুলো সম্পন্ন করা হবে এবং প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে চুক্তি সম্পন্ন করা যাবে দুই সালের চব্বিশে ফেব্রুয়ারি আমি নিউজ শুরু করছিলাম এই রাশিয়া ইউক্রেন নিয়ে দুই ছাব্বিশ চলে আসতেছে যুদ্ধটা বন্ধ হবে নাকি হবে না বাইডেন প্রশাসন ক্ষমতা থেকে সরে যাওয়ার পর একটা আশার আলো ছিল যে খুব দ্রুতই হবে কিন্তু ইউরোপীয় ইউনিয়ন তারা একজুট হইয়া যুক্তরাজ্য এবং জার্মানির নেতৃত্বে এই যুদ্ধটা কিন্তু আরেকটু চলে আসছে ইভেন একটা পর্যায়ে আইসা ট্রাম্প মনে করছে পুতিন রে একটা লামসাম বুস্টুস দিয়া রাজি করানো যাবে কিন্তু পুতিন পুতিন তো পুতিনই তাকে বলা হয়ে থাকে আন্ডার ডন অথবা তার নামের আগে পিছনে অনেক ধরনের বক্তব্য আছে ফ্যাসিস্ট কিন্তু পুতিন রাশিয়ার জন্য নিঃসন্দেহে একজন বরকত আমি এটা মনে করি কেননা রাশিয়ার যদি একবার পোতাই ফেলা যায় তাহলে মধ্যপ্রাচ্যের রাজনীতি বলেন বিশ্ব রাজনীতি বলেন জি সেভেনের যারা মোরলরা আছে এখন রাশিয়াও কানেক্ট হচ্ছে আবার সেখানে ভিন্ন কিছু ঘটে যেত আর এই যুদ্ধে যদি রাশিয়ার পতন হইত তাহলে অনেকগুলা দেশের কপালও পড়তো তবে শেষে পুতিন দেখাই দিছে কিভাবে যুদ্ধ জয় করতে হয় আর এই টোটাল ফ্যাকাল্টি যেটা আমরা দেখলাম যে আপনার সামরিক সক্ষমতা অর্থনৈতিক সমুখ সক্ষমতা বিশ্বে আপনার বন্ধু তালিকায় কারা আছে সকল কিছু বিষয় কিন্তু এখানে কানেক্ট হয়েছিল ভালো থাকুন আসসালামু আলাইকুম